আজকে মায়ের আবদারে দেশি কচু দিয়ে মুরগির মাংসের ঝোল রান্না করে বাসার সবাইকে খাওয়াইলাম। আর এইভাবে কচু দিয়ে মুরগির মাংসের ঝোল রান্না করলে খেতে কিন্তু অসম্ভব মজা লাগে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক বেশি ভালো আছি। আজকের ভিডিওটা কিন্তু এই তো দুপুর দুপুর শুরু করছি, 12টার দিকে মেবি। তো যাই হোক, এই তো দেশি একটা মুরগি কেটে নিল আন্টি, কেটে দেন ধুয়ে নিচ্ছে সুন্দর করে। এই মুরগি দিয়ে কিন্তু আজকে দেশি কচু খাবো। I mean যে কচুগুলা লাগানো হয়, লতি খাওয়া হয়, ফ্যান কচু আছে, দুধ কচু আছে। তো এই কচুকে কি কচু বলে আমি ঠিক সঠিক জানি না, এর জন্য কিন্তু দেশি কচু বললাম, ওগুলো না আর কি। তো লাগানো কচু ওইটা আর কি, কচুর যে কাঠ থাকে ওইটাতে রান্না করা হবে। তো এই তো মুরগিগুলো সুন্দর করে ধুয়ে নিল আন্টি। নেওয়ার পরে কিন্তু পেঁয়াজ মরিচ কেটে নিচ্ছে বেশি করে। ভাবছিলাম যে সকাল সকাল রান্না করব, মানে দুপুরের দিকে রান্না করে নিব, কিন্তু কোনো এক কারণে তার হয়ে ওঠে নাই। তারপরে এই তো দেখেন আন্টি কিন্তু কচুটা কেটে নিচ্ছে সুন্দর করে এইভাবে। সাথে কিন্তু শুটকিতে খাওয়ার জন্য লাউ শাক কেটে রাখছে, আলু কেটে রাখছে। তো যাই হোক, ওই তরকারিটা দুপুরবেলায় রান্না করে নেওয়া হয়েছে। আর এই তো এটা কিন্তু রান্না করতে করতে রাতের বেলা একদম, তো সকাল দুপুরবেলা আর কি হয়ে ওঠে নাই, যে কোনো একটা কারণবশত, আমার ঠিক কারণটা এক্স্যাক্টলি মনে নাই। দিনের বেলা যেহেতু রান্না করতে পারিনি, তার জন্য কিন্তু রান্না করতে করতে একদম রাত হয়ে গেছে। এই তো রাতের বেলা কিন্তু প্রথমে মশলাটা কষিয়ে নিচ্ছি, সরি প্রথমে কিন্তু মুরগিটা হালকা ভেজে নিয়েছি মশলা ছাড়া, দেন এই তো মশলাটাও কষিয়ে নিলাম। আর আমরা কিন্তু মুরগির মাংসে, গরুর মাংসে সব ধরনের বাটা মশলা খাই, তো সব বাটা মশলায় হালকা করে দিয়ে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো দিয়েছি, লবণও দিয়ে দিয়েছি পরিমাণ মতন, পরিমাণ মতো লবণও দিয়ে এই তো একটু পানি দিয়ে দিলাম, মানে মুরগির মাংসের যে ঝোলটা ছিল ওইটাই। আর এই তো লবণটা দিয়ে দিলাম। এখন দেওয়ার পর এটাকে সুন্দর করে কষিয়ে নিব। মশলাটাকে আপনি যত কষাবেন ততই না মুরগির মাংসটা মজা লাগবে, বা গরুর মাংস, যে কোনো মাংস বা মাছ বলেন, কষানোর উপরে কিন্তু সবকিছু ডিপেন্ড করে। তো এই তো মুরগির মাংসটাকে আমি দিয়ে দিলাম, দেওয়ার পরেই কিন্তু আমি এটাকে কিছুক্ষণ কষিয়ে নিব। তো একটু নাড়াচাড়া দিচ্ছি যাতে করে মুরগির মাংসের সাথে মশলাটা ভালোভাবে ঢুকে যায়। অনেকে আছে না মুরগির মাংসটা কেমন মানে একটু মানে হাফ বয়েল করে রান্না করে, মানে একটু কাঁচা কাঁচা টাইপের থাকে, মানে কেমন যেন মশলা ঢুকতে চায় না, ওগুলো মাংস খেতে আমার একদমই ভালো লাগে না। আমি আবার ওভাবে খেতে, আমার মুরগির মাংসটা সম্পূর্ণ কুক না হলে খেতে ভালো লাগে না। তো যাই হোক, এই পর্যায়ে কিন্তু হালকা একটু মুরগির মাংসটা কষানোর পরেই আলু দিয়ে দিয়েছি, যেহেতু আমার মেয়েরা আলু পছন্দ করে, ওদের জন্য মাস্ট বি দিতেই হয়। কচু আর আলুর গুলা দিয়ে দিলাম, দিয়ে আর কচুর কাঠটা কিন্তু রান্না করা হচ্ছে, আপনারা অবশ্যই ভিডিওতে দেখতে পাচ্ছেন প্রথমেই। তো এই তো এগুলো দিয়ে এখন সুন্দর করে কষিয়ে নিব। হালকা একটু পানি দিয়ে দিয়েছিলাম, পানি দেওয়ার পরে এটাকে সুন্দর করে কষিয়ে নিব। এখন আমি জালটাকে মিডিয়াম টু লো আছে রাখছি, কারণ কচুটা না অনেক কচু দেখবেন একটু সিদ্ধ হতে টাইম লাগে আর কি। তো এই তো ফাইনালি কিন্তু কষানো শেষ। এখন পরিমাণ মতন ঝোল দিয়ে দিচ্ছি, সরি ঝোল না, ঝোলের জন্য পানি দিয়ে দিলাম আর কি, গরম পানিটা অ্যাড করে দিলাম। আর এখানে না গরম পানি দেওয়ার ট্রাই করবেন, তাহলে কচু না যে গলা ধরে, অনেক সময় কিন্তু কচু গলা চুলকায়, তো ওইটা আর হবে না। তো যাই হোক, একটু পানি দিয়ে দিলাম পরিমাণ মতন। আর কয়েকটা মরিচ দিয়ে দিচ্ছি এখন। মরিচটা আপনারা দিলেও দিতে পারেন বা স্কিপও করতে পারেন। মরিচের ফ্লেভার না হলে আমার তরকারি খেতে ভালোই লাগে না। তো এই তো তরকারিটা মানে একটু মশলাটা আমি কমিয়ে দিয়েছি, যেহেতু আমার বাচ্চারা খাবে। যাই হোক, তরকারিটা কিন্তু অলমোস্ট হয়ে গেছে। তো কে কে কচু দিয়ে মাংস খান অবশ্যই কমেন্টসে জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।